আমরা আজকে আসছি একটা গেটে অ্যাপ্রোচের প্যাকিং এর জন্য। অ্যাপ্রোচে প্যাকিং করতে আসছি, সেইটা দুই পাশেই কংক্রিট স্লিপার। আজকে আমরা দেখব গেটের অ্যাপ্রোচে প্যাকিং করে কিভাবে। কংক্রিট স্লিপারে প্যাকিং এর জন্য মেকানিক্যাল ট্যাম্পিং মেশিনের প্রয়োজন হয়।
আমাদের কাছে ট্যাম্পিং মেশিনের স্বল্পতা আছে বলেই আমরা কাজটি ম্যানুয়ালভাবে সম্পন্ন করব।
চলুন দেখে আসি কাজটি আমরা কিভাবে সম্পন্ন করতে পারি। প্যাকিং প্যাকিং এর জন্য আমরা দুই পাশে আগে এভাবে খুলে নেব এবং মাটি থাকলে মাটিগুলো বের করে দেব। এক শাইন চোখের লেভেলে গেট অ্যাপ্রোচের সাথে মিলিয়ে নেব। কংক্রিট স্লিপার, সেজন্য আমরা লিফটিং জগ ব্যবহার করব। লিফটিং জগ।
এইভাবে আমরা চোখের দ্বারায় অ্যালাইনমেন্ট দেখে নেব।
এইভাবে আমরা ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে সাপল্যের দ্বারায় প্যাকিং প্যাকিং এর কাজ সম্পন্ন করব। এক পাশ প্যাকিং এর কাজ সম্পূর্ণ হলে পরবর্তী সাইনে এইভাবে লেভেল ব্যবহার করে লিফটিং এর কাজ সম্পূর্ণ করব। প্যাকিং এর কাজ সম্পূর্ণ হলে আমরা এই পাথরগুলো চাউনি দিয়ে চেলে ভালোভাবে বক্সিং করব, যাতে মাটি না থাকে। এবং মাটি থাকলে পরবর্তী সময় বৃষ্টির সময় পানি যদি বের হতে না পারে তাহলে এখানে আবার পাম্পিং করার সম্ভাবনা থাকে। আর মাটিটা আমরা চেলে যদি দেই তাহলে এখানে আর পাম্পিংটা হবে না। প্যাকিং গিয়ে দেখলাম আমাদের একটি জায়গায় হরিজন্টাল অ্যালাইনমেন্টের সমস্যা আছে। এখন আমরা এটি ঠিক করব। এইভাবে আমরা অ্যালাইনমেন্টের কাজটি শেষ করলাম। এখন সম্পূর্ণ কাজটা শেষ করে বক্সিং করে দেবো। আমরা সম্পূর্ণ করব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আপনারা পাশে থাকবেন।